ভিউয়ার্স, সবাই তো পার্লারে যায়, তো আমি আজকে দেখো পার্লারে না, আমি একটা মামির কাছে যাচ্ছি ভুরু ফ্লাপ করতে। তো তোমরা দেখো পুরো ভিডিওটা, আমি কিভাবে ভুরুটা ফ্লাপ করি।
ও মনে করে দিব আছে মোদি দিব খাবো।
তো আদা আসছে এটুকু।
আধাই আসুক, কোনো অসুবিধা নেই।
চশমা নাই না, বুঝতেছি না ক্লিয়ার নাকি।
দেখো এসেছি, মামি ভুরুটা তুলছে। দেখো মোটামুটি কোনো ক্রিম না, এখানে শুধু একটু পাউডার মাখিয়েছে। একদম গ্রামের ভিতরে একটা মামি ভুরু ফ্লাপ করে দেয়।
আগে ধরবো। অনিশ কোথায়? দিদি চলে গেছে? দিদি
ঘরে ঢুকেছিল, আবার নিয়ে গেছে নাকি?
তো ভিউয়ার্স দেখো আমার আইব্রু করা কমপ্লিট হয়ে গেছে।
এই ছেলে করে গেল।
দেখো কত সুন্দর করে করেছে আইব্রুটা, মুখটা কত ফ্রেশ লাগছে।
এদি তোরও তুলে ভালো হতো।
না না না।
তো চললাম, এবার আমরা বাড়ির দিকে রওনা করছি। দেখো আমার তিনটে দিদি আছে, আমার ছেলে আছে, আমি। তো টাটা, চলে যাচ্ছি বাড়িতে। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিও।